আমি এখন আছি স্টিভেন mrt স্টেশনে। এটা হচ্ছে ডাউনটাউন লাইন। এটা কত নিচে আমি আপনাদের দেখানোর জন্য আসলে ভিডিওটা করতেছি। দেখেন, এটাই কিন্তু এই যে নিচে যাইতেছি এটাই কিন্তু শেষ না, এরপরে আরও আছে। কল্পনা করা যায় না আসলে সিঙ্গাপুরে যে মানে এত নিচে নিচে স্থাপনা করছে। বর্তমানে সিঙ্গাপুরের উপর বিভাগের চাইতে মাটির নিচে আপনার স্থাপনা বেশি। দেখেন কত বড় এরিয়া নিয়ে করছে। আমি যাবো হচ্ছে ডাউনটাউন লাইন, এখান দিয়ে দুইটা লাইন গেছে, থমসন ইস্ট লাইন। তো থমসন ইস্ট লাইন হচ্ছে আরও নিচ দিয়ে গেছে। অলরেডি দেখেন প্রায় ছয় সাততলা নিচে আসছি, আরও ওই যে সামনে এসকেলেটর আছে, ওইখান দিয়ে আরও নিচে যাওয়া লাগবে। মানে চিন্তা করেন তাহলে কত নিচে। উপর দিকেও গেছে, কি উপরে প্ল্যাটফর্ম আছে দেখেন। এই যে নিচের দিকে যেয়ে আরো নিচে। চিন্তা করা যায় যে কত নিচে। এখনো কিন্তু আসি নাই স্টেশন।
You only took one bubble, bro. He said he's gonna sell bubbles one by one.
আমার যাওয়া লাগবে এখান থেকে আবার উপরের দিকে। মানে এক একটা স্টেশন এটা যে কতটা নিচে করছে। এখানে এইখানটা আসছে, আইসা আবার এই যে আর প্ল্যাটফর্মে ওঠার জন্য ওই উপরে গেছে, ওইটা গেছে অন্যদিকে। আর এইমাত্র যেটা নিচের দিকে দেখলেন ওইটা গেছে আবার মানে আর একদিকে।